হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সকলে ভালো আছো। তো welcome জানাচ্ছি আমার একটা নতুন ব্লগে। আজকে কোনো ফুড ব্লগিং না, আজকে হলো ইনফরমেটিভ ব্লগ বানাচ্ছি তোমাদের জন্য। যারা আমারই মতন এনজেপির আশেপাশে থাকো তাদের জন্য এই ভিডিওটা খুবই ইনফরমেটিভ হতে যাচ্ছে। আসল কথা হলো, আমি আজকে আছি মা সন্ধ্যাশ্রী গ্যারেজে, আর এই গ্যারেজের অনার হলো আমাদের রাজীব দা। আর রাজীব দাকে তোমরা হয়তো সকলেই চিনো। আর রাজীব দার দোকানে তোমরা যদি গাড়ি নিয়ে এসে সার্ভিসিং করাও তাহলে তোমরা বুঝতে পারবে সে একটা গাড়িকে একদম নিজের গাড়ি মনে করে সার্ভিসিং করে একদম পাকাপোক্ত রেডি করে তোমার হাতে তুলে দেবে। আর উনি সার্ভিসিং চার্জ সব দোকানের তুলনায় অনেক কম নেয়। ইনি হলো রাজীব দা, মানে সকলে যাকে কালাদা নামে চেনো। এবং আমি সেইখানে গেলাম সার্ভিসিং করাতে, বিশ্বাস করতে পারবে না, তারা আমার গাড়িটা এত সুন্দর করে সার্ভিসিং করে দিল না, সত্যি আমি খুব স্যাটিসফাই। আর সার্ভিসিং চার্জ তো খুবই কম, মাত্র 350 টাকা নিল। আর সে আমাকে এই কথাটাও বললো যে যদি তোর ভিডিও দেখে কেউ আমার গ্যারেজে আসে তার থেকে আমি 320 টাকা করে নেবো। তাহলে বিশ্বাস করো বন্ধুরা, সত্যিকারে বললাম, তোমরা একবার ট্রাই করে কিন্তু দেখতে পারো। আর একটা জিনিস, তোমরা যদি কোনো সময় কাজের ফাঁকে গাড়িটাকে ওয়াশ না করতে পারো তাহলে তার দোকানে গিয়ে তোমরা গাড়িটাকে সুন্দর করে ওয়াশিং করতে পারো। আর তাদের ওয়াশিং করার সিস্টেমটা আমার খুব পছন্দ হলো। মাত্র ওয়াশিং করার জন্য তারা 120 টাকা করে চার্জ নেয়। সত্যি পরিমাণ মাপে খুবই কম, হয়ে ওঠে না কাজের মাঝখানে গাড়ি ধোয়া ঠিক মতন। তো দেরি না করে তোমরা কিন্তু সেই দোকানে গিয়ে একবার ভিজিট করতে পারো। আমার তো খুবই ভালো লাগলো, আর তোমাদের সাথে তার জন্য এই ভিডিওটা শেয়ার করলাম। আর যদি ভিডিওটা তোমাদের কাছে খুবই ইনফরমেটিভ হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করে তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করতে কিন্তু ভুলবে না। আর তোমরা যদি কোনো সময় এই দোকানে গিয়ে একবার হলেও সার্ভিসিং করে থাকো তাহলে অবশ্যই আমার ভিডিওর নিচে কমেন্ট করে জানাবে যে তুমি করেছো এখান থেকে সার্ভিসিং। তো আমার গাড়িটাকে সুন্দর করে সার্ভিসিং করার পর তৈরি করে আমাদের এই দাদা আমার হাতে চাবিটা তুলে দিল এবং চাবিটা নিয়ে গাড়িতে বসে অ্যাক্সিলেটারটা ঘুরিয়ে আমি আওয়াজটা শুনে আমার মন মুগ্ধ হয়ে গেল যে সত্যি গাড়ি আমার একদম টনটনা হয়ে গেছে। আর গাড়িতে বসে আমি টনাটন বাড়ির দিকে চলে আসলাম। তো বন্ধুরা, ভিডিওটা তোমাদের কেমন লাগলো? ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর আমার পেজ যদি নতুন হয় তাহলে পেজটাকে ফলো করতে কিন্তু একদমই ভুলবে না। তাহলে রাখছি, বাই।